হ্যালো এভরিওয়ান, চলে আসলাম ইউনুস মির্জা পেজ থেকে ভালোবাসার অভিনন্দন সবাইকে। আমরা এই পেজটাকে অনেক দূর এগিয়ে নিব ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায়, কারণ ভাই পরিশ্রম করতেছে এবং আমি গরিবের বন্ধু আপনাদের সাথে আছি। ইনশাল্লাহ সবাই মিলে একসাথে এগিয়ে গেলে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। আপনাদেরকে কিছু নতুন নতুন টিপস দেওয়ার জন্য আমরা চলে আসছি ফেসবুকের কিছু কথা বলার জন্য। তা আসলে ইউনুস ভাই আপনার দেখেন নতুন নতুন কন্টেন্ট দিতেছে, ফেস নিয়ে অনেক দিন ধরে অনেক ভালোবাসা দিতেছে। কেন দিতেছে? আপনাদেরকে একটা মন ভালোবাসা দেওয়ার জন্য, আপনাদেরকে হাসি খুশি রাখার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য। আর আমরা ফেসবুকে নতুন নতুন আমরা কন্টেন্ট ক্রিয়েটর আল্লাহ দিলে আপনাদের দোয়া আমরা সফলতা হয়েছি আর আরও হওয়ার চেষ্টা আছে আপনাদের ভালোবাসায়। তা আমরা আরও এগিয়ে যেতে চাই ইউনুস মির্জা পেজ থেকে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা গরিবের বন্ধু, তা এবং আমরা পেজ নিয়ে কিছু কথা বলবো, যাদের পেজে কোনো সমস্যা থাকে এবং সেই সমস্যাগুলো তুলে ধরার জন্য।
হ্যাঁ, এবং ইনশাল্লাহ আপনারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরকে আপনি হাজারটা কমেন্ট করলেও একটা কমেন্টের রিপ্লাই দিবে না। ইনশাল্লাহ আমরা ছোট ইউজারকে সবসময় ভালোবাসা দিয়ে যাব।
ভালো হুম মিজান ভাই বলেন।
ভাই আমি কিছু বলতে চাই যে তারা ভাই একটা নতুন ফেস খুলছে, আপনাদের উৎসাহ ভালোবাসা যদি না পায় তাহলে মানুষের সামনে আগাইতে পারবে না। মানুষের ভালোবাসাটা হচ্ছে বড় জিনিস, টাকা পয়সা তো বড় কথা না, টাকা চাই না পয়সা চাই না, শুধু সেই যে একটু ভালোবাসা, যে ভালোবাসা মানুষের মনে জন জয় করে নেয়।
হুম
একটা মানুষকে শুধু একটা লাইক একটা কমন চেয়েছে, যদি ভালো কিছু করে অবশ্যই আপনাদের দেখবেন, দেখে তাকে একটা লাইক একটা কমন করবেন, সেই ভালোবাসাটা পেয়ে সে অনেক দূরে এগিয়ে যেতে চায় আপনাদের ভালোবাসা নিয়ে, এটা তার প্রত্যাশা।
রাইট।
আপনাদের এটা একটু চাওয়া পাওয়া, ঠিক আছে ভাই, এটা আমার বলা।
ইনশাল্লাহ আমরা সবসময় মানুষের পেজে ভালোবাসা দেওয়ার চেষ্টা করি। নতুন নতুন যারা পেজ খুলেছেন তাদের জন্য যার সমস্যা আছে তা দূর করা যাওয়ার জন্য চেষ্টা করি। আমাদের এই যে
আসলে আমাদের একটা কথা হলো কি, আমরা যে ফেসবুকের মেয়ে যে মূল জিনিসটা আমরা সেটা জানি না। আমরা যারা নতুন আসি, আমরা অন্যের ভিডিও কেন ছাড়তে হবে বা অন্যের ভিডিও কেন এই জায়গায় মিউজিক কেন ব্যবহার করতে হবে?
মিউজিক মিউজিক কেন ব্যবহার করব?
আর যদি মিউজিক ব্যবহার করেন, ফেসবুক যে রুলস অনুযায়ী দিচ্ছে সেগুলি করেন আপনারা, তাহলে কখনো কপিরাইট আসবে না।
হুম
কিন্তু ওই জায়গায় আপনারা ডাইরেক্ট যে মিউজিকটা দিয়ে দেন, অন্যের মিউজিক দিয়ে দেন, তার জন্য আপনাদের পরবর্তী সমস্যা মনিটাইজ পাইলেও মনিটাইজ নিয়ে নেয়।
হ্যাঁ।
তা আমরা এখন আমরা ওটাতে বিরত থাকবো, আমরা কারো মিউজিক ব্যবহার করবো না। আমরা একটু সফলতা একটু দেরি করেই আনি, কারণ দেরি করে আনলে এটার মজাটাই অন্যরকম পাওয়া যায় আর মজাটাই ভালোবাসা পাওয়া যায়।
হ্যাঁ। মিউজিক মিউজিক কখনো ব্যবহার করবেন না,
কেউ কখনো ব্যবহার করবেন না। আর একটা জিনিস কি, ফেসবুকের যে পদ্ধতি, তিনটা জিনিস আপনারা বলে দেই, তিনটা রিলস ভিডিও প্রতিদিন আপলোড করবেন, একটা বড় ভিডিও দিবেন, একটা পোস্ট করবেন। এই পাঁচটা জিনিস যদি মূল আপনার থাকে, আপনার রিলস ঘোড়ার মতন দৌড়াইব, ঠিক আছে? তা আপনাদেরকে একটা কথাই বলবো, সবাই সবাইকে ভালোবাসা দিবেন। এই জায়গায় হিংসা অহংকার না ভাই, এই জায়গায় শুধু ভালোবাসা, আমাদের একটু ভালোবাসা দিবেন।
না, ভালোবাসা
আমি আপনার সুন্দর একটা গঠনমূলক একটা কমেন্ট করে যাবেন, আপনার পুরা পেজটারে আমি ঘুরে ঘুরে আসবো, আপনার বাড়ির চা এক কাপ চা আমি খেয়ে আসবো, সমস্যা নাই।
কমেন্ট করবেন। হ্যাঁ,
ভালোবাসা দিবেন ইউনুস মির্জা পেজকে।
ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালোবাসা দিয়ে যাবেন এবং ভালোবাসা নিয়ে যাবেন।
অবশ্যই গঠনমূলক একটা কমেন্ট করবেন, আপনার বাড়িতে আমি যেন ঘুরে আসতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।